মহান বিজয় দিবস উপলক্ষে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা জানান চৌগাছার প্রশাসন। অন্যদিকে মহান বিজয় দিবস উপলক্ষে চৌগাছা পঞ্চাশ শয্যা হাসপাতালের নবাগত স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর মোহাম্মদ আহসানুল মিজান রুমি নিলেন নতুন উদ্যোগ। যশোরের চৌগাছায় যথাযোগ্য মর্যাদায় মহান বিজয় দিবস উদযাপিত হয়েছে। একত্রিশ বার তোপধ্বনির মধ্য দিয়ে দিবসের কার্যক্রম শুরু হয়। সোমবার সকালে সাড়ে ছয়টায় উপজেলা প্রশাসনের পক্ষ থেকে মুক্তিনগর শহীদ সরণি শিক্ষা নিকেতনের যুদ্ধখ্যাত রণাঙ্গনের স্মৃতিস্তম্ভে পুষ্পমালা অর্পণ করেন উপজেলা নির্বাহী অফিসার সুস্মিতা সাহা। এ সময় সহকারী কমিশনার ভূমি তাজমিন জাহান, থানা নবাগত অফিসার ইনচার্জ পায়েল সহ সহকারী কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। পর্যায়ক্রমে ফুল দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেন চৌগাছা থানা মুক্তিযোদ্ধা সংসদ, উপজেলা বিএনপি, পৌর বিএনপি, উপজেলা ছাত্রদল, উপজেলা আনসার ভিডিপি, চৌগাছা পৌরসভা, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, চৌগাছা বাজার ব্যবসায়ী সমিতি, মুক্তিনগর মাধ্যমিক বিদ্যালয়, জগন্নাথপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, press club, Chaugachha reporters club, কবি ও আহমদ আলী সাহিত্য বিদ্যালয়, শহীদ মশিউর রহমান মাধ্যমিক বিদ্যালয়, মাস্টার সুলাইমান হোসেন লাইব্রেরি সহ বিভিন্ন রাজনৈতিক দল, শিক্ষা প্রতিষ্ঠান, উপজেলা প্রশাসনের বিভিন্ন দপ্তর ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ পুষ্পমালা অর্পণ করেন। এ সময় উপস্থিত ছিলেন থানা ওসি তদন্ত কামাল হোসেন, উপজেলা প্রকৌশলী রিশাদ ইমতিয়াজ, উপজেলা শিক্ষা কর্মকর্তা মোস্তাফিজুর রহমান, কৃষি কর্মকর্তা মুসাব্বির হোসেন, উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আহসানুল মিজান রুমি, প্রাণী সম্পদ কর্মকর্তা আনোয়ারুল কবির, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ইউসুফ আলী। আর উপস্থিত ছিলেন জনসাধারণ। পুষ্পমালা অর্পণ শেষে বিজয় দিবসের গুরুত্ব তুলে ধরেন সংক্ষিপ্ত আলোচনার অংশগ্রহণ করেন নেতৃবৃন্দ। আলোচনা শেষে মুক্তিযোদ্ধা নিহত শহীদদের স্মরণে দোয়া অনুষ্ঠিত হয়। দোয়া পরিচালনা করেন শিক্ষক মোহাম্মদ আব্দুস শুকুর। সকাল সাড়ে সাতটায় মোশননগর স্মৃতিস্তম্ভে উপজেলা প্রশাসনের পক্ষে পুষ্পমালা অর্পণ করা হয়। অন্যদিকে চৌগাছা স্বাস্থ্য কমপ্লেক্সের মহান বিজয় দিবস উপলক্ষে চৌগাছা পঞ্চাশ শয্যা হাসপাতালের নবাগত স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর মোহাম্মদ আহসানুল মিজান রুমি নতুন উদ্যোগ গ্রহণ করেন। চৌগাছা স্বাস্থ্য কমপ্লেক্স হসপিটাল এরিয়ায় ফ্রিতে রক্তের গ্রুপ গ্রুপিং বিভিন্ন সেবা প্রদানের আয়োজন করেন। নতুন এই উদ্যোগের সাধুবাদ জানিয়ে উপজেলা সচেতন মহল অনেকে স্বেচ্ছায় রক্তদান করেন।